আসসালামু আলাইকুম, HSC 25। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের কিন্তু পরীক্ষার আর খুব একটা বেশি সময় বাকি নেই। এই মুহূর্তে তোমরা অনেকে অনেক রকম চিন্তার মধ্য দিয়ে যাচ্ছ যে তোমার সিলেবাস অনেক বাকি, তুমি কোনটা কিভাবে শেষ করবে। সো এই সমস্যার মধ্যে দিয়ে যারা আছো তাদেরকে আসলে বের হয়ে আসতে হবে, কারণ তুমি যতই দুশ্চিন্তা করো আসলে আর এই দুশ্চিন্তা তোমার কিন্তু কোনো ফল এনে দিবে না। তোমাকে পরিশ্রম করতে হবে, যতটুকু তোমার পক্ষে এই শেষ মুহূর্তে এসে করা সম্ভব সেটা চেষ্টা করতে হবে। সো সেই চেষ্টাটাকে সহজ করতে আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে যে ক্লাসগুলো দিচ্ছি তোমাকে অনেক বেশি হেল্প করবে। সো তুমি যদি আগে কোনো কিছু না পড়ে থাকো, একটা চ্যাপ্টারকে আমরা এমনভাবেই সাজিয়ে দিচ্ছি খুব সহজে তুমি আসলে একটা চ্যাপ্টার শেষ করতে পারবে। আমরা ক্লাসের মধ্যে একটি পর্বে বা দুইটি পর্বের মধ্যে চ্যাপ্টারটি যে শেষ করছি, জাস্ট তুমি যদি ক্লাসে যতটুকু জিনিস করানো আছে এতটুকুই তুমি জাস্ট করো। আমি কথাটা আরও একবার জোর দিয়ে বলছি, ক্লাসে যতটুকু জিনিস করানো আছে তুমি যদি শুধুমাত্র অতটুকু জিনিসই একটু সঠিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলতে পারো, অতটুকু করতে পারো, ওই ম্যাথগুলোই তুমি প্র্যাকটিস করো, ওগুলোই তুমি যদি আসলে পারো, তাহলে তোমার আসলে ওই চ্যাপ্টার থেকে সিকিউ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। একইভাবে তুমি যদি এমসিকিউ নিয়ে ভয় থাকো, আমাদের MCQ booster ব্যাচে আমরা ক্লাসে যে এমসিকিউগুলো করিয়ে দিচ্ছি, এমসিকিউর শুরুতে যে বেসিকগুলো জানা দরকার সব কিছু একসাথে গুছিয়ে দিচ্ছি। সো এতটুকু করলে আমার মনে হয় তোমার আসলে একটা চ্যাপ্টারের প্রস্তুতিতে খুব বেশি কষ্ট করতে হবে না। সো এভাবে করে যদি একটু গুছিয়ে প্রস্তুতি নিয়ে ফেলো, তাহলে আশা করি তোমার এখন যে অবস্থায় থাকুক না কেন তুমি অবশ্যই একটু দেখবে তোমার অবস্থা অনেক বেশি উন্নতি চলে আসছে এবং তুমি কনফিডেন্টটা পাবা যে আরে আসলেই তো যে আমি খুব সহজেই একটা চ্যাপ্টার শেষ করে ফেললাম, তাহলে আমি আরও একটা শেষ করতে পারবো, আরও একটা শেষ করতে পারবো। সো এইভাবে করে তুমি একটু গুছিয়ে ফেলো, হতাশ হয়েও না, কারণ হচ্ছে যে তোমার এখন অনেক কিছুই আসলে পড়তে হবে। তুমি একটা প্ল্যান করে ফেলো যে সামনে আমার আর 40 দিন বাকি আছে, আর 30 দিন বাকি আছে, আমি তো এই 30 দিনে কীভাবে গুছিয়ে পড়লে আমার আসলে প্রস্তুতি একটু সহজ হবে, বা আমি আসলে আমার যে মেইন টার্গেট, আমার যে অবস্থা, সে অবস্থার প্রেক্ষিতে আমার কি টার্গেট, আমি কি অ্যাচিভ করতে চাই, সেটা তুমি একটু আগে জাস্টিফাই করো যে হ্যাঁ আমি এটা অ্যাচিভ করতে চাই, এবং সেই লক্ষ্যে তুমি তোমার রুটিনটা করে ফেলো, গুছিয়ে নাও, ইনশাআল্লাহ তুমি পারবে, সেই চেষ্টাটুকু করো। সো আমরা কিন্তু তোমাদের সুবিধার জন্য আমাদের বছর ব্যাচে শেষ মুহূর্তে বেশ কিছু অফার দিচ্ছি। সো অফারটা পাওয়ার জন্য তুমি অবশ্যই স্ক্রিন দেখো এই WhatsApp নাম্বারে এখন একটা মেসেজ দাও। তুমি খুব দেখবে যে খুব অল্প টাকার মধ্যে কোনো কোনো সাবজেক্ট 200 টাকা বা 300 টাকা বা 299 বা হচ্ছে 499, 600, 799 এরকম টাকার মধ্যেই তুমি সবগুলো সাবজেক্ট আসলে তুমি দেখবে তোমার যেটা দরকার আসলে তুমি সেই সাবজেক্টগুলো তুমি বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, কেউ চাইলে একসাথেও সব নিতে পারবে। সো এই অফারগুলো পাওয়ার জন্য WhatsApp এখনই একটা মেসেজ দাও। সবার জন্য শুভকামনা রইল।